তো গাইজ, আমাদের গেমে CWL শুরু হয়ে গেছে এবং টাউন হল 18 আসার পর সবাই টাউন হল 18 আপগ্রেড করে ফেলেছে। এই সিচুয়েশনে আপনারা কিভাবে টাউন হল 17 থেকে টাউন হল 18-তে ফুল 3 স্টার আনবেন সেটি আজকে দেখাবো। তো আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আপনাদেরকে আর্মি দেখিয়ে দেই। হিরোস হিসাবে থাকবে minion prince, queen, grand warden আর আরসি। আর হিরোসের ইকুইপমেন্ট হিসাবে কি কি নেবেন সেগুলো তো আপনারা জানেনই। আর্মি হিসাবে নেবেন 10টা ড্রাগন, 5টা ড্রাগন রাইডার আর 2টা বেলুন। অ্যাটাকটি যেহেতু ব্লিম্প দিয়ে হবে সেজন্য 3টা ক্লোন স্পেল আর একটা রেজ স্পেল নিয়ে নেবেন। এরপর আসা যাক সিসিতে আপনারা কি নেবেন। এটি হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা পার্ট। ব্লিম্প অ্যাটাক যেহেতু সেজন্য সিসির ভিতরে তো ব্লিম্প থাকবেই, সেই সাথে রাখবেন একটা সুপার ইয়েতি, একটা আইস গোলাম আর 3টা টোটকা স্পেল। এই জায়গায় সবচাইতে বেশি বেনিফিট দিবে আইস গোলাম, সেজন্য আপনারা আইস গোলামকে চাইবেন ক্লোন করতে, তাহলে আইস গোলামগুলো ফ্রিজ করে একবারে সব ডিফেন্সগুলোকে নার্ভ করে দেবে। তো এবার সরাসরি অ্যাটাকে চলে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে বেস লেয়ারটি দেখিয়ে দিই। টাউন হল 18-তে মাত্র নতুন আপডেট দিয়েছে, তারপরেও বেসটি অনেক হার্ড। তো আমি কুইনকে এদিক দিয়ে ওয়াক করাবো, সেজন্য আগে ড্রাগন দিয়ে ফানেল বানিয়ে নেব। ফানেল বানানোর পরে কুইনের জায়ান্ট অ্যারো দিয়ে এই কর্নার বরাবর যে এয়ার সুইপার আর এয়ার ডিফেন্স আছে সেগুলো টেক ডাউন করার চেষ্টা করব। কুইনের অ্যারোটি যেভাবে চেয়েছিলাম সেইভাবে গিয়েছে। নিচের দিকে যেহেতু ফানেল বানিয়ে নিচ্ছি সেজন্য কুইন আর ওই দিক দিয়ে যাবে না। এরপর সবগুলো আর্মি স্প্যাম করে দেব এবং মিনিয়ন প্রিন্স আর ব্লিম তাদেরকে ফলো করবে। আর্মিগুলো যে দিক দিয়ে নিয়ে যাচ্ছে সেই দিক দিয়ে কিন্তু অনেক হার্ড একটা ডিফেন্স আছে, সেগুলোকে ব্যস্ত রাখার জন্য একটা টোটকা স্পেল ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন মনোলিথ সহ ওই জায়গায় সবগুলো ডিফেন্স টোটকা স্পেলের এরিয়ায় লক হয়ে গেছে। এই জায়গায় একটু লক্ষ্য করুন, ব্লিপটি ড্রপ হওয়ার পরে আমি হেভি যে ডিফেন্সগুলো আছে সেই ডিফেন্সের দিক দিয়ে ক্লোন করেছি, তাহলে আইস গোলামগুলো ক্লোন হয়ে সেই হেভি ডিফেন্সগুলোকে ফ্রিজ করে রাখবে আর আর্মিগুলো সহজে সেই ডিফেন্সগুলো টেক ডাউন করতে পারবে। এই জায়গায় দেখুন কি রকম একটা ম্যাসিভ এরিয়া ফ্রিজ করে রেখেছে, সেই জন্যই বলেছিলাম আইস গোলামের উপরে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আর টোটকে স্পেলগুলো যে জায়গায় হেভি ড্যামেজ সেই হেভি ড্যামেজ এরিয়াতে দিয়ে দিবেন, তাহলে সেই ডিফেন্সগুলো টোটকে স্পেলের এরিয়ায় লকডাউন হয়ে যাবে আর আপনার আর্মিগুলো অনেকক্ষণ সময় ধরে বেঁচে থাকতে পারবে। এই অ্যাটাকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনাদেরকে কুইনকে বাঁচিয়ে রাখতে হবে। এই জায়গায় যে হিরোসগুলো ইউজ করা হয় সেই হিরোসগুলো কিন্তু মেন আর্মি হিসাবে কোরের দিকে চলে যায়। যেমন মিনিয়ন প্রিন্স, গ্র্যান্ড ওয়ার্ডেনকে কিন্তু আমি মেন আর্মির সাথে স্প্যাম করেছি, that's why তাদেরকেও হিরোস হিসাবে না ধরে আর্মি হিসাবে ধরতে হবে। যদিও তারা আর্মি থেকে বেশি বেনিফিট এনে দেয়, তারপরেও বেসের কোরের ভিতরে যেহেতু চলে যায় সেজন্য তাদের মরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। সেজন্য বলেছিলাম কুইনকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে কুইন সাইডে যে জিনিসগুলো বাকি থাকে সেই জিনিসগুলো ডিস্ট্রয় করতে করতে সামনে এগিয়ে যাবে। তাই রানী যদি হেভি সিচুয়েশনের ভিতরে পড়ে যায় তাহলে স্পেল বা গ্র্যান্ড ওয়ার্ডেনের এবিলিটি ব্যবহার করতে দ্বিধা করবেন না। এই তো দেখতে দেখতে বেশি 3 স্টার চলে আসলো খুব সহজেই। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।